হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটি জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ চলমান রাউজান বাজারের পাশে, ফকিরহাট, চট্টগ্রাম। যাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে পাঁচটি রুমের মধ্যে বিম, প্রতি রুমে দু তিনটি করে বিম ছিল। আমরা জিপসাম বোর্ড দিয়ে বিমগুলা ডেকে কাজটি করতেছি। এই যে দেখতেছেন, এখন আর বিম দেখা যাচ্ছে না। যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি। আমরা আরও জানালার পিলার, বেলকনির পিলার, রাউন্ড পিলার, ছাদের কানিশ, মসজিদ, মন্দির, বিহার, গির্জার সকল ধরনের ডিজাইনের কাজ করে থাকি এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর জন্য বিশেষ ছাড় রয়েছে আমাদের কাছে। এবং আমরা gypsum interior decoration, false ceiling, half ceiling, liner কানিশ, সিলিং রোজ, জানালার ফ্রেম, জিপসাম গেট, টিভির ক্যাবিনেটের কাজ করে থাকি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে থাকি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হেড অফিস এবিসি রাস্তার মাথা, কুম্ভারপাড়া, নাজিরহাট পৌরসভা ও দ্বিতীয় শাখা প্রসন্ন প্রাইমারি স্কুল সংলগ্ন সুলতানপুর, রাউজান পৌরসভা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।